প্রবাস জীবন মানেই হলো গিয়ে দেশি খাবার অনেক অনেক বেশি মিস করা আমার মনে হয়। আসলে দেশে বসে আমরা যে যে খাবারগুলো একদমই পছন্দ করতাম না, সেই সেই খাবারগুলোই কিন্তু আমরা প্রবাসে বসে অনেক অনেক বেশি মিস করি। আজকে তেমনই হলো গিয়ে আমার আজকে ভীষণভাবে ইচ্ছে করতেছিল বালা মাছ খাওয়ার জন্য। তো এজন্য সেটা আমি Sami Sonar বাবাকে বলার পরে সে হলো গিয়ে বাঙালি দোকান থেকে গিয়ে বাংলাদেশি মাছ কিনে নিয়ে আসছে, বালা মাছ আর হলো গিয়ে চায়না পুঁটি মাছ নিয়ে আসছে। তো যেহেতু বালা মাছটা আমার আসলে খুব খেতে ইচ্ছে করছিল, তো এই কারণে আসলে নিয়ে আসা। তো যাই হোক, আমি এখন হলো গিয়ে মাছগুলোকে খুব সুন্দরভাবে ভিজিয়ে রেখে তারপর হলো গিয়ে একদম পরিষ্কার করে তারপর হলো গিয়ে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, একদমই পরিষ্কার করে নিয়েছি। এখন হলো গিয়ে মাছগুলো রান্না করার পালা। তো আমি এখানে এক প্যাকেট বালা মাছ সম্পূর্ণটাই নিয়ে নিয়েছি, আর এক প্যাকেটে হলো গিয়ে এইগুলো মাছ হয়েছে আসলে। তো এখন হলো গিয়ে এগুলোকে লবণ আর একটু হলুদ দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিয়েছি আসলে এটাকে ফ্রাই করার জন্য। আর এখন হলো গিয়ে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর এখন যখন তেলটা গরম হয়ে আসবে তখন হলো গিয়ে এক এক করে আমি সবগুলো বালা মাছ এখানে দিয়ে দিব। আসলে এই মাছগুলো কিন্তু দেশে বসে আমি একদমই বেশি পছন্দ করতাম না, কিন্তু এখন হলো গিয়ে এই মাছগুলোই মনে হয় অনেক অনেক বেশি মিস করি এখানে আসার পরে আসলে। আর Sami Sonar বাবা কিন্তু বালা মাছটা ভীষণভাবে পছন্দ করে, তো এ কারণে আসলে বালা মাছটা কেনা। আসলে ফ্রেশ জিনিস দেশে বসে অনেক খেয়েছি আসলে এই মাছগুলো, কিন্তু হলো গিয়ে এখন প্রবাসে বসে তো আসলে দেখা গেল যে খুব কমই খাওয়া হয় আসলে, কারণ এই মাছগুলো অনেক ফ্রোজেন করা থাকে, তো এ কারণে আসলে একদমই খাওয়া হয় না বললেই চলে। তো আমার এত বছর প্রবাস জীবনে হলো গিয়ে এই প্রথম আমি হলো গিয়ে আজকে হলো গিয়ে মানে বাংলাদেশি বালা মাছ খাবো, তো এই কারণে আসলে কেমন হয় না কেমন হয়, তো এই কারণে আসলে একটু অনেকটা কনফিউজড ছিলাম। তো তারপর আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে রান্না করার জন্য যেহেতু প্রিপারেশন নিয়েই নিয়েছি, তো আলহামদুলিল্লাহ মনে হচ্ছে যে ভালোই হবে। তো যাই হোক, আমি হলো গিয়ে এখানে আজকে যেহেতু সর্ষে বালা রান্না করবো, তো এই কারণে হলো গিয়ে পেঁয়াজ, রসুন আর হলো গিয়ে এর সাথে হলো গিয়ে সামান্য পরিমাণে সরিষা আমি খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর এরপর হলো গিয়ে আরেকটা প্যানে এটাকে বসিয়ে দিয়ে খুব সুন্দরভাবে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। আর এতে কিন্তু সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো আর হলো মানে মরিচের গুঁড়ো না সরি, হলো গিয়ে কাঁচামরিচ আর হলো গিয়ে সামান্য পরিমাণে হলুদ দিয়ে খুব সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলাটা যখন কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেন আমি এখানে সামান্য পরিমাণে টমেটো কুচি অ্যাড করে দিলাম। তারপর হলো গিয়ে আরও কিছু সময় ধরে কষিয়ে নিলাম। এরপর সামান্য একটু পানি দিয়ে যখন পানিটা বলক চলে আসবে তখন হলো গিয়ে আমার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিব। বাস, তারপর হলো গিয়ে কিছু সময় জাল দেওয়ার পরেই আমার মাছটা কিন্তু একদমই রেডি হয়ে যাবে। যখন মাছটা রান্না করা হয়ে যাবে দেন হলো গিয়ে আমি সামান্য পরিমাণে এখানে ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিব। বাস, আমার কিন্তু রান্নাটা একদমই রেডি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কতটা লোভনীয় হয়েছে, যা কি আর বলবো। আর হ্যাঁ, এটা কিন্তু টেস্টটা একদমই পারফেক্ট ছিল, আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে আমাদের সাথে খেতে। এই রেসিপিটা যদি গরম গরম ভাতের সাথে সার্ভ করা যায় তাহলে আমার মনে হয় যে অসাধারণ লাগে। আর আমরা হ্যাঁ এটাই করেছিলাম, গরম গরম ভাতের সাথে সার্ভ করে খেয়েছিলাম। আলহামদুলিল্লাহ সর্ষে বালা সর্ষে ইলিশের মতোই আমার মনে হয় একদমই অনেক মজা হয়েছিল। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।